আপনারা কান্নাকাটি বন্ধ করেন, আমি ডাক্তার সাহেবকে ডেকে নিয়ে আসতেছি।
ভালো করে কান্দে।
আপনারা কান্নাকাটি বন্ধ করেন, ডাক্তার সাহেব আছে, ওনাকে দেখতে দেন।
ডাক্তারের কাগজপাতি আছে?
ডাক্তার সাহেব রোগী দেখতেছে, আমরা দেখি ইয়ার ফটো কোন জায়গায় ধরে রোগীর।
ডাক্তার সাহেব কি দেখলেন?
সরি, আপনাদের রোগী বাঁচাতে পারলাম না, আপনারা এখন দাফন কাফনের ব্যবস্থা করেন।
আপনারা কান্নাকাটি বন্ধ করেন, আমি ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসতেছি।
ইমাম সাহেব, জানাজার ইমাম সাহেব কোথায়? ইমাম সাহেব আসেন।
গেল কই নাই।
কান্দার আওয়াজ হয় না রে, তো দুঃখ মনে হয় নাই। হাতের লেখা যারা আছে মঞ্চে, সরাসরি মঞ্চে এসে পড়ে হাতের লেখা সব।
আপনারা কান্নাকাটি বন্ধ আপনারা কান্নাকাটি বন্ধ করেন, লাশকে দাফন কাফনের ব্যবস্থা করেন।
ডান কাত, ডান কাত। হ্যাঁ, জানাজা কি বলি নাই? এই বললো লাশ পড়ে গেল। আরে ঘুরে লিব। হুম, শুরু করেন, শুরু করেন। কয়েকজন ইমাম, একজন ইমাম, কয়েকজন মুক্তাদি। ইমাম ধরেন লাগবে না, আপনি ধরেন, কথা আছে না, বলেন। এরপরে হাতের লেখা কই? আচ্ছা, আসো আসো।
যারা আরবিতে নিয়ত জানি তারা আরবিতে বললেই হবে, আর যারা আরবিতে না জানি তারা বাংলাতে এতটুকু বললেই হবে। ফরজে কেফায়াত তাকবীরের সহিত এই ইমামের পিছনে জানাজা নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া
ওয়া বিহামদিকা।
ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।